আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে পালাইবা। জাহান্নামের আগুন মাগো সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দায়া আখেরে কান্দায় না। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল কর এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি। আল্লাহ কবর বাসির কবরের আযাব আল্লাহ, তুমি কবর বাসির কবরের আযাব বন্ধ করছনি রে দয়াল, বন্ধ করছনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সে ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায়, নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া দয়াল, তুমি খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে?
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার, আল্লাহ আজকে জুমার রাত্রিতে ঘুমানি, আল্লাহ গ্যারবি শরীফ উদযাপন উপলক্ষে আল্লাহ গো মিলাদ শরীফ শেষ করে দরুদ জিকির পড়েছি, আল্লাহ কালামে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়েছি, আল্লাহ তোমার হাবিবের কদমে সালাতু সালাম দিয়েছি গো আল্লাহ, মেহেরবানি করে সব ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা এই পৃথিবীর বুক ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ আমার সঙ্গে যারা আজকের এই দোয়ায় অংশগ্রহণ করেছে, মিলাদে অংশগ্রহণ করেছে, গ্যারবি শরীফে অংশগ্রহণ করেছে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের আওলাদ যারা কবরে আছে আমাদের প্রত্যেকের আওলাদের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করে দাও। ওগো আল্লাহ, জীবনে যত ভুল করেছে প্রত্যেকটা ভুলের জন্য ক্ষমা চাই, মেহেরবানি করে ক্ষমা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন, শয়তানের ধোকায় পড়ে যদি কোনো অপরাধ করে থাকে, পাপ করে থাকে, ক্ষমা চাই, মাপ চাই, মেহেরবানি করে তুমি তাকে ক্ষমা করে দাও। তার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও আল্লাহ। মেহেরবানি করিয়া আমার প্রত্যেকটা মুসল্লিকে তুমি কবুল করে নাও। শূন্য দুইটা হাত তুলে বসে আছে গো আল্লাহ। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা তুমি দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণগ্রস্ত যারা আছে ঋণমুক্ত তৌফিক তুমি দান করে দাও, চাকরি যারা করছে পদ উন্নতি দান করে দাও, ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যাদের আওলাদ ইয়া রাব্বাল আলামিন বিদেশের জমিনে, আল্লাহ আপন স্বজন যারা বিদেশের জমিনে, আল্লাহ গো প্রত্যেককে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। যে যে আশা করে বিদেশ গিয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। মনের আশা পুরা না করে বাংলার জমিনে তুমি ফিরাইও না। আল্লাহ অসংখ্য শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন তারা পরীক্ষায় যেন ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দিও। অনেকের মনের ঘরে জমা আছে না বলা কথা, লোক সমাজে এগুলো প্রকাশ করতে পারে না গো আল্লাহ, প্রকাশ করলে ওই সমাজ তা গ্রহণ করবে না গো আল্লাহ। অগমনি এমন তোমার বান্দা যারা হাত তুলেছে আমার সঙ্গে, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের মনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আসমানে বলো আসমানে তুমি উঠে নিও, জমিনে বলো জমিনে তুমি দাফন করে দিও, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশাইয়া দিও, বিমার আমার থেকে শেফায়ে কামেলা তুমি নসিব করে দিও। ইয়া রাব্বাল আলামিন, যারা হাত তুলেছে সবাইকে নামাজি হিসাবে তুমি কবুল করে নিও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি গো আল্লাহ, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ।
আমেরিকা থেকে লন্ডন থেকে শুরু করেন এই বাংলাদেশ নিজের স্বদেশ পর্যন্ত অসংখ্য ভক্তবৃন্দ দোয়া চেয়েছে। আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। যে যেখানে আছে শারীরিক মানসিক সুস্থতা নিয়ে থাকার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেককে তোমার কুদরতে তুলে দিলাম, তোমার রহমতের ছায়াতলে তুমি আশ্রয় দিয়ে দাও। আল্লাহ গো, এই মসজিদ যাদের দানের কারণে হয়েছে, তাদের অর্থায়নের কারণে হয়েছে, মসজিদ মাদ্রাসা আল্লাহ ঈদগাহ ময়দান স্কুল পর্যন্ত তাদের প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। তাদের এই পবিত্র দানকে তুমি কবুল করে নাও। এই দানের উসিলায় তাদের কবরকে চির জান্নাতের টুকরা হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করেন, পৃথিবীর দিকে চেয়ে দেখলাম আমার ওই আসমানি গজব করো না, আমার পৃথিবীর দিকে ধেয়ে আসছে মালিক। আমাদের সবাইকে তুমি হেফাজতে রাখিও, আমাদেরকে নিরাপদে রাখিও, তোমার গোলামের মাধ্যমে যেন তোমার দিদার লাভ করতে পারি সেই তৌফিক তুমি ওদেরকে দান করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল কর এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব আল্লাহ, তুমি কবরবাসীর কবরের আযাব বন্ধ করছনি রে দয়াল, বন্ধ করছনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায়, নাই জানায় পায় রে দয়াল।
নাই জানায় পায়। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া দয়াল, তুমি খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে? আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচার মতো আমল তুমি করে দাও, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ কেমন করে আমল করলে তোমার দিদার আমরা আমরা লাভ করতে পারবো। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে পালাইবা। জাহান্নামের আগুন মাগো সইতে পারবো না, দুনিয়াতে দাও কান্দাইয়া, আখেরে কান্দাইও না। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমার সঙ্গে আমার অনেক মা বোনেরা হাত তুলেছে, তাদের সবাইকে তুমি কবুল করে নাও, তাদের সকলের জীবনের গুণাগুলি মাফ করে দাও। আল্লাহ তারা যেন মা খাতুনে জান্নাত ফাতেমার মতো আল্লাহ জীবন গঠন করতে পারে সেই তৌফিক দান করে দাও। পর্দা করে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আবেদা সালেহা তাহের হিসেবে তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদণ্ড আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আমি দোরার বীর স্বপন দেখি বাংলার কোটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে মোদের স্বপন সফল হবে, মোরা গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নেয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদিছে বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছনায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।